আসসালামু আলাইকুম, আমি Zahid Hasan, Z S K three sixty degree YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো আজকের ভিডিওতে আমরা এক্সপ্লেইন করব যে ইউটিউব অ্যাডভার্টাইজিং করলে আসলে চ্যানেলের জন্য কি উপকার এবং এই ইউটিউব অ্যাডভার্টাইজিং আমরা কিভাবে বিকাশ নগদ রকেটের থ্রু, মানে বাংলাদেশি গেটওয়ের থ্রু করতে পারি এবং আসলেই কি এটা পসিবল। ইউটিউব ভিডিওতে অ্যাডভার্টাইজিং করলে আমরা বাংলাদেশি গেটওয়ে কি আসলেই ইউজ করতে পারবো, বা এই ইউটিউব ভিডিও অ্যাড দিলে, মানে ইউটিউবে অ্যাড দিলে আমাদের যে বেনিফিট সেটা আসলে কি, এবং সেটা প্র্যাকটিক্যালি আমরা আজকে দেখব। সো আপনারা আশা করি কম্পিউটার স্ক্রিনে আছেন, একটু কষ্ট করে মনোযোগ দেন। তো আমরা এখন আছি একটা অ্যাডস অ্যাকাউন্টের স্ক্রিনে। তো এখানে আমরা যদি একটু ডাটা দেখি যে আমরা নভেম্বরের বারো তারিখ থেকে ডিসেম্বরের তেইশ তারিখ, ওয়ান মান্থ প্লাস, ওকে। তো ওয়ান মান্থ প্লাস আমাদের এই অ্যাড অ্যাকাউন্ট থেকে টোটাল আমরা একশো পঁচাত্তরকে একটা ক্যাম্পেইন করেছি। আমাদের অনেকগুলো অ্যাড অ্যাকাউন্ট আছে, এটা জাস্ট একটা ডেমো অ্যাড অ্যাকাউন্ট ওপেন করলাম। তো এখানে অনেক কাজ আছে, যেমন বিভিন্ন দোকানের প্রমোশন আছে, lots of promotion have in this account. কিন্তু আমরা এখন যাব হচ্ছে যে একটা স্টুডিওতে, আমার নিজের স্টুডিওতেই যাই। আমি আমার নিজের স্টুডিওতে গিয়ে দেখাই, আমি অন্য ক্লায়েন্টের স্টুডিওতে যেতে চাচ্ছি না প্রাইভেসি মেনটেন করার জন্য। উপকারটা কি একটু দেখি ফার্স্ট অফ অল। তো আমরা দুইটা ভিডিও আপনাদের সামনে এক্সপ্লেন করাবো। তো আমি কিছুদিন আগে মালয়েশিয়াতে ট্যুরে গিয়েছিলাম, গেছিলাম সিঙ্গাপুরে, দেন হচ্ছে ওখান থেকে পার্শ্ববর্তী দেশ হিসাবে একটু ভিজিট দিয়ে আসলাম আর কি। তো এখানে দেখতেই পাচ্ছেন একটা একটা ভিডিওর অ্যানালিটিক্স ওপেন করলাম একটা, দেন আরেকটা করি, ক্যান্সেল, এখানে একটা করলাম, দেন এই যে এটা করি, এটাতে আমি গুগল অ্যাডসের প্রমোশন করছিলাম, তো এটা করি। দুইটা ভিডিও রিলেটেড আপনাকে দেখাই। যেমন এই ভিডিওটা, আমার চ্যানেলটা কিন্তু ট্রাভেল ব্লগ রিলেটেড না, it's a technology related YouTube channel, but আমি ট্রাভেল ব্লগিং আপলোড দিচ্ছি, it's my hobby, that's why I can upload in this video in my YouTube channel, okay. তো হচ্ছে যে এখানে দেখেন আপলোড দেওয়ার পর কি হয়, যেখানে মালয়েশিয়ান যে ব্লগগুলো আমি আপলোড দিছি, এই ব্লগে দেখেন মাত্র আটান্ন একশো আটান্নটা ভিউ আসছে এবং এটা গ্রিন সিগন্যালে আছে, ওকে। তো এইটা দেখানোর আগে আমি যে ভিডিওটা প্রমোশন করছিলাম, মানে এইটা আমি আগে আপলোড দিছিলাম, সিঙ্গাপুর থেকে মালয়েশিয়াতে কীভাবে বাসে করে যাওয়া যায়। তো এইটা আমি ইউটিউবের মাধ্যমে প্রমোশন করি, ইউটিউব অ্যাডভার্টাইজিংয়ের থ্রু, ইউটিউবের অ্যাডভার্টাইজিংয়ের থ্রু প্রমোশন করে এই ভিডিওতে যত ভিউ আসছে না, পনেরোশো ভিউ আসছে, তার নাইনটি ওয়ান পার্সেন্ট আসছে ইউটিউব অ্যাডভার্টাইজিং ট্রাফিক সোর্স থেকে। দেখতে পাচ্ছেন it's a promote in Google ads. Then হচ্ছে প্রমোট দেওয়ার পর কি ঘটে দেখেন চ্যানেলের সাথে। প্রমোট দেওয়ার পর ইউটিউব তাদের সাজেস্ট সার্চ লিস্টে আমার এই ভিডিওটা নিয়ে গেছে। সার্চ লিস্ট থেকে আমাদের অষ্টআশিটা ভিউ আসছে। চ্যানেল পেজ এটা আমরা ধরবো না, because মানুষজন আমার চ্যানেল থেকে দেখছে, এটা ইউটিউব প্রমোশন করে নাই। তারপরে দেখেন তিন নম্বরে, চার নম্বরে ইউটিউব রিকমেন্ডেশন, এটাই হচ্ছে ভিডিও ভাইরালের মূল উৎস। এখান থেকে মাত্র চারটা ভিউ আসছে আমার ইউটিউব হোম থেকে অ্যান্ড তিনটে আসছে আপ নেক্সট থেকে। এই ইউটিউব রিকমেন্ডেশন যখন হচ্ছে যে আপনার এখান থেকে বেশি ভিউ আসবে তখনই আপনার চ্যানেলটা র্যাঙ্ক করবে। তো এই ভিডিওটা প্রমোশনের পর মালয়েশিয়া নিয়ে আমি আরেকটা ভিডিও দিছি, মালয়েশিয়ান ট্যুর, কিন্তু তখন আমি আর ইউটিউবের google ads দিয়ে প্রমোশন করি নাই আমার ভিডিওটা। দেখেন এখানে কি ঘটছে, তখন দেখেন ইউটিউব এখানে এখানে কিন্তু সাজেস্টেডে অনেক পরে গেছে, দেখেন তিন চার নাম্বারে গিয়া। আর এখানে যখন এই ভিডিওটা প্রমোট দিলাম না, কিন্তু এই রিলেটেড একটা ভিডিও আমি অলরেডি প্রমোট দিছি, তখন এই যে প্রমোট দেওয়ার কারণে এই ভিডিওটা মানুষের কাছে প্রিমিয়ামভাবে গেছে, পেইডভাবে অ্যাডস আকারে গেছে মানুষের সামনে। সেখান থেকে এই ট্রাফিকটা আমাদের এই ভিডিওতে অ্যাড হয়েছে। দেখেন এখানে ইউটিউব সার্চ থেকেই আমাদের ভিউ আসছে আটান্নটা, এটা হচ্ছে লাস্ট আঠাশ ডেতে। তারপরে দুই নাম্বারই আছে ইউটিউব রিকমেন্ডেশন, এবং এটাতে কিন্তু অলরেডি ভিউ আসতেছে, it's a green signal. এবং এটা রিচটা যদি আমরা একটু খেয়াল করি, এখানে কিন্তু ভালো রিচ আছে, দুই হাজার আড়াই হাজার মানুষের কাছে একটা ভিডিওটা রিচ করানো হয়েছে। এবং এখান থেকে আমাদের ইউনিক ভিউ, মানে আমাদের নতুন ভিউয়ার ছিল একশো হচ্ছে একত্রিশ জন, এই হচ্ছে একশো আটান্নটা ভিউর মধ্যে একশো একত্রিশ জন হচ্ছে আমাদের নিউ ভিউয়ার। আমি আশা করি বুঝাইতে পারছি। সো গুগল অ্যাডসের শর্ট বেনিফিটটা আমি দেখালাম, আমি কিন্তু অত বাজেট না, আমার ভিডিওতে আমি মানে অল্প একটু জাস্ট অ্যাড দিছিলাম। তো যারা হচ্ছে google ads ইউজ করেন তারা এই বেনিফিটগুলো খেয়াল করবেন আপনারা যখন আপনাদের চ্যানেলের ভিডিও প্রমোশন করবেন। আমি আরেকটা ভিডিও একটু ওপেন করি আপনাদের সামনে, যেটা দেখাইলে হয়তো আরেকটু বেশি ক্লিয়ার হবেন আপনারা। It's a very old video in my YouTube channel. আমি একটু যাই আরও নিচে, এটা খুব পুরাতন একটা ভিডিও, আমি অনেক প্রমোট করছিলাম এই ভিডিওটারে। এই যে এইটা, it's a very old video in my YouTube channel. এটাতে লাস্ট আটচল্লিশ ঘন্টা মাত্র পাঁচটা ভিউ আসছে, এটা অনেক পুরানা। হ্যাঁ, তো আমরা এখান থেকে এগুলো দেখবো না, আমরা এই ভিডিওর রিচটা একটু খেয়াল করি এবং এটা লাইফ টাইম করে দিই। ওকে, তো লাইফ টাইম এই ভিডিওর রিচটা একটু খেয়াল করেন, একশো পঁচিশ কে, মানে হচ্ছে এই ভিডিওটা এক লক্ষ পঁচিশ হাজার প্লাস মানুষ তারা রিচ করছে এই ভিডিওটারে। এবার আমরা এই ভিডিওর ট্রাফিক সোর্সটা যদি দেখি, রিচ কিন্তু কখনোই অ্যাডভার্টাইজিংয়ের রিচ এখানে যুক্ত হয় না, এটা মাথায় রাখবেন, অ্যাডভার্টাইজিংয়ের রিচ এখানে যুক্ত হয় না। এবার আসি আমরা ট্রাফিক সোর্সে। ট্রাফিক সোর্সটা একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন। এখানে দেখেন ইউটিউব অ্যাডভার্টাইজিং থেকে এই ভিডিও ছিচল্লিশ শতাংশ ভিউ আসছে। এই ভিডিওতে ভিউ কত আছে? চৌত্রিশ হাজার ভিউ আছে আমরা দেখতে পাচ্ছি। এর মধ্য থেকে ইউটিউব অ্যাডভার্টাইজিং থেকে আসছে ছিচল্লিশ পার্সেন্ট। তারপরেই দেখেন ইউটিউব সার্চ ছত্রিশ পার্সেন্ট, সাজেস্টেড ভিডিও মানে it's a recommendation six point eight, then হচ্ছে যে আদার্স ফিচার, এটাও ইউটিউবেরই ফিচার, ইউটিউবই দেখাইছে রিচ করে, মানে এই তিনটাই কিন্তু ইউটিউবের, YouTube search suggested and YouTube others feature, তিনোটাই ইউটিউবের রিকমেন্ডেশনের আওতায়। তারপর হচ্ছে ব্রাউজ ফিচার, ব্রাউজ ফিচারে যাওয়া, তো এখানে একটা জিনিস খেয়াল করেন, আপনারা একটু ডিপলি যদি একটু চিন্তা করেন, দেখেন ইউটিউব অ্যাডভার্টাইজিং থেকে আমার এখানে ছিচল্লিশ শতাংশ ভিউ আসছে, কিন্তু এই ভিউটা ইউটিউব অ্যাডভার্টাইজিং যখন করলাম তখন যে কিওয়ার্ডের থ্রুতে আসছে, যে কিওয়ার্ডের থ্রু আমরা অ্যাডগুলো দিয়েছি, আমরা যদি একটু দেখি যে কোন কিওয়ার্ডের উপর র্যাঙ্ক করছে, যেহেতু এখানে সার্চ থেকে ভিউ আসছে, অ্যাডভার্টাইজিংয়ের পরে সেকেন্ড অফ অল এখানে সার্চ রয়েছে। সো কী কী কিওয়ার্ডের উপর সার্চ করেছে আমরা যদি একটু খেয়াল করি, আমরা এখানে দেখতেছি YouTube video boosting, how to boost YouTube videos, how to boost YouTube video Bangla. তো এই যে ইউটিউব বুস্ট রিলেটেড ভিডিও কিন্তু কিওয়ার্ডের উপর কিন্তু ভিউগুলো আসছে। সো এখান থেকে আমরা একটা জিনিস ক্লিয়ার যে আমরা অ্যাডভার্টাইজিংয়ে যে কিওয়ার্ডগুলো ইউজ করছি ওই কিওয়ার্ডটার উপরে কিন্তু ভিডিওটা র্যাঙ্ক করছে। একটু খেয়াল করে দেখেন, মানে এগুলা লিখে যখন মানুষজন সার্চ করছে তখন আমার এই ভিডিওটা তারা দেখতে পাইছে। আর এইটাই হইছে যে ইউটিউব অ্যাডভার্টাইজিংয়ের মানে একদম ডিপ সিক্রেট। আপনি যখন আপনার ভিডিওতে অ্যাড দিবেন তখন ইউটিউব কিন্তু বুঝে, আর মানে এমনিতে তো জানেই, কিন্তু যখন র্যাঙ্ক করায় তখন ওরা ওই অ্যাডভার্টাইজিংয়ের সময় যে কিওয়ার্ডগুলো আমরা ইউজ করি ওগুলোর উপর ভিডিওটাকে র্যাঙ্ক করা, এটা তার একটা ছোট্টখাট্ট প্রমাণ হতে পারে। সো আমি আশা করি বুঝাইতে পারছি যে google ads কীভাবে উপকার করে আপনাদেরকে ভিডিও র্যাঙ্কের ক্ষেত্রে। এবার আসি আমরা বাংলাদেশি গেটওয়ে ইউজ করে google ads দেওয়াকে কেন্দ্র করে কিছু প্রশ্ন অনেকেই করে যে বিকাশ থ্রু বা বিভিন্ন গেটওয়ে থ্রু কীভাবে আমরা অ্যাড দিতে পারি। আমরা যখন হচ্ছে গুগলে একটা অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করি, এখানে কোথাও কিন্তু বাংলাদেশি গেটওয়ে সাপোর্ট করবে না। ইভেন বাংলাদেশি কোনো কার্ড যেটাতে ডুয়েল কারেন্সি এন্ডোর্সমেন্ট নাই, ওই কার্ডটাও সাপোর্ট করবে না। কিন্তু Z S K three sixty আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে, এখানে আমরা একটা প্লেলিস্টে যদি দেখি ইউটিউব মার্কেটিং, ইউটিউব মার্কেটিং, এখানে আমরা ইউটিউব নিয়ে অনেকগুলো ভিডিও দিয়েছি। সো এই ভিডিও প্রত্যেকটা ভিডিওতেই আমাদের সার্ভিসের প্রমোশন করা হয় বা হইছে। তো এই সার্ভিসগুলো আমরা দীর্ঘদিন ধরে দিয়ে আসতেছি, প্রায় দুই হাজার বিশ সাল থেকে। তো যারা ইউটিউব অ্যাডভার্টাইজিং করতে চান Z S K three sixty through, it's a digital service, এটা আমাদের অনেক দিন ধরেই ছিল, আছে, থাকবে। তো ইউটিউব অ্যাডভার্টাইজিং যারা করতে চান, যাদের কাছে কার্ড নাই, কার্ড তো সবার কাছে থাকে না, আবার কার্ড থাকলেও এন্ডোর্সমেন্ট থাকে না, পাসপোর্ট থাকে না, এন্ডোর্সমেন্ট আছে, কার্ড আছে, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছুই আছে, কিন্তু গুগল অ্যাড জানি না, গুগল অ্যাড পারি না, এরকম প্রবলেমে কিন্তু আমরা অনেকেই। সো যারা হচ্ছে এই প্রবলেমগুলোতে আছেন এবং অ্যাড দিতে চাচ্ছেন গুগলে, তারা আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন আমাদের নিচে দেখানো অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা আপনার অ্যাডটা প্লেস করে দিব। কিন্তু যদি আপনার অ্যাডটা অ্যাডভার্টাইজিং পলিসির বাইরে হয় বা কোনো হারাম প্রোডাক্ট বা ইসলামে নিষিদ্ধ এরকম কোনো কিছু হয়, সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট না করার অনুরোধ, because আমরা ওই অ্যাডগুলো প্লেস করব না। তো আমাদের অ্যাডভার্টাইজিং এজেন্সির এতটুকুই উদ্দেশ্য, এবং আমরা আগে ফেসবুকে কাজ করলেও right now twenty twenty four December month, এই মাসে হচ্ছে যে আমাদের অ্যাডভার্টাইজিং ফেসবুকেরটা বন্ধ আছে, কিন্তু ইন ফিউচার আমরা এটা চালু করতে পারি, বাট এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপে নক করে আপনারা জানিয়ে নিতে পারবেন। শুধুমাত্র এখন গুগলের সার্ভিসগুলো রয়েছে। গুগলের মধ্যে হচ্ছে YouTube advertising, Play Store apps advertising, and then web advertising, P P C ad campaign, each and everything service Google অ্যাডসের।
আর গুগল অ্যাডসের সকল সার্ভিসগুলো আমাদের অলওয়েজই চালু থাকে, এখনও চালু আছে আলহামদুলিল্লাহ। সো যাদের গুগল অ্যাডসের সার্ভিস প্রয়োজন আছে তারা হচ্ছে যে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। সো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি একটু অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবেন, জেড এস থ্রি সিক্সটির সাথে থাকবেন। টিল then take care, আসসালামু আলাইকুম।